Man women health tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন আরও একটি টিপস নিয়ে আমি প্রতিদিনের মতো আবারও হাজির হয়েছি। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলবো, আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিওটি শুরু করার আগে আরেকটি অনুরোধ করতে চাই, আপনারা কিন্তু ভিডিওটি কেটে কেটে না দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন না। এই দুটি উপাদান প্রতিনিয়ত খাওয়ার ফলে আপনি আপনার মিলনের শক্তি আগের থেকে অনেক বেশি বৃদ্ধি করতে পারবেন। আপনার মিলনের শক্তি বাড়ানোর জন্য কিন্তু নানা ধরনের ডাক্তারের শরণাপন্ন হয়ে থাকেন, নানা ধরনের ওষুধও আপনারা খেয়ে থাকেন, অনেক সময় অনেক কিছুই করে থাকেন, কিন্তু এতটাই ওষুধ খেয়েছেন বা না এত ধরনের ওষুধ খাচ্ছেন যেটা একসময় আপনার লিভারের সমস্যা হতে পারে, আপনার জন্য এটা অনেক বেশি হার্মফুল হয়ে যাবে। তাই এত ডাক্তারের শরণাপন্ন না হয়ে নিজেরাই যদি তৈরি করে ফেলতে পারেন সেই একদম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং কোনো সাইড ইফেক্ট নাই সেই ওষুধ, তাহলে নিজেরাই এটা করে খেতে পারেন। একটু ট্রাই করে দেখতে পারেন যে এটা খেলে আপনাদের শরীরের জন্য কতটা উপকার হচ্ছে। আপনাদের সোনা নানা ধরনের সমস্যায় জর্জরিত হয়েছে, কারণ আপনার সোনার যে পানিটা বের হচ্ছে সেই পানিটা হচ্ছে খুবই পাতলা। আপনি যখন মিলনে যাবেন তখন আপনার সেই এনার্জিটা আপনার আর আসছে না, এক কথায় আপনি নিস্তেজ হয়ে পড়ে আছেন, মিলনের শক্তি নাই। সবার আগে আপনার মিলনের এনার্জি যেটা সেটা বাড়াতে হবে এবং আপনার পাতলা পানিটাকে গাঢ় করতে হবে, কারণ আপনি যখন আপনার পানিটাকে গাঢ় করবেন তখন আপনার আর দ্রুত পানি বের হবে না। তাই আমি বলবো যে আপনারা কোনো ডাক্তারের কাছে না গিয়ে নিজেরাই যদি তৈরি করে ফেলতে পারেন তাহলে একটু নিয়ম করে সঠিক উপায় খেয়ে দেখুন, আপনার মিলনের শক্তি বাড়ানোর জন্য আর কোনো ডক্টরের কাছে যেতে হবে না। তো চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক কি কি উপাদান আমি এখানে নিয়েছি বা কি কি উপাদান আপনাদেরকে আমি খেতে বলবো। প্রথমে আমি নিয়েছি একটি কলা এবং তারপর আমি নিয়েছি ইসবগুলের ভুসির সাথে তোকমা মেশানো। দেখুন আপনারাও ঠিক এভাবে করে মিশিয়ে নেবেন, কারণ আলাদা নিলে কখনো বেশি হয় কখনো কম হয়। সেই ক্ষেত্রে আমি মাত্র দুই চিমটি কালো এই তোকমা দানা দিয়ে এর সাথে মিশিয়ে নিয়েছি। দেখুন এভাবে মিশিয়ে নেবার পরে আপনাদেরকে যেটা করতে হবে, রোজ সকালবেলা এই একটি করে কলার সাথে একটু করে কলার সাথে ভুসি নেবেন, সাথে করে তোকমা দানা নিয়ে প্রতিদিন সকালবেলা একটি করে কলা খাবেন। এভাবে যদি আপনি কন্টিনিউ কয়েকদিন খেতে পারেন তাহলে আপনার মিলনের এনার্জি আপনি ফিরে পাবেন, মিলনের শক্তি ফিরে পাবেন, নিস্তেজতা দূর করতে পারবেন, পানিটাকে গাঢ় করতে পারবেন। কারণ ইসবগুলের ভুসির সাথে তোকমা যেটা আপনার পানিটাকে ঘন করতে সাহায্য করবে, আপনার সোনার সমস্যা দূর করতে সাহায্য করবে। আপনি একবার না, আপনি একাধিকবার মিলন করতে পারবেন। তাই আমি বলবো একটু নিজেরাই যদি এটা বাসায় তৈরি করে খেয়ে ফেলতে পারেন তাহলে আপনার এই সমস্যা দূর হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ।